পুলিশকে অশ্লীল ভাষায় হুমকি দেওয়ার পর ক্ষমা চাইতে বাধ্য হলেন Anubrata Mondal. পাশাপাশি তাঁর বিরুদ্ধে কোনো চক্রান্ত হয়েছে বলেও চিঠিতে দাবি করেছেন বীরভূমের তৃণমূল নেতা। ওই চিঠির শেষে অনুব্রতর প্রশ্ন, বিজেপি কি করে গালমন্দের ফুটেজ পেল? বোলপুর থানার আইসিকে অশ্লীল ভাষায় গালিগালাজ করা অনুব্রত মণ্ডলের একটি call recording ভাইরাল হয়। তারপরে অনুব্রতকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার নির্দেশ দিয়েছে তৃণমূল কংগ্রেস। 4 ঘন্টা সময়ও বেঁধে দেওয়া হয়েছিল। নির্ধারিত সময়ের মধ্যেই চিঠি লিখে ক্ষমা চান জেল ফেরত বীরভূমের বাঘ অনুব্রত। চিঠিতে তিনি লেখেন, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের সাধারণ কর্মী থেকে একজন বড় অফিসার, সবাই দিদির কাছের মানুষ। তাদেরকে অপমান করার কথা ভাবতেই পারি না। সাম্প্রতিক ঘটনায় আমি দুঃখিত। দিদির পুলিশের কাছে একবার কেন 100 বার ক্ষমা চাইতে পারি।
যেসব কর্তারা আছেন, বড় কর্তারা সবাই আছেন, সবাই দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচন্ড সাহায্য করি। পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই। পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই। পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক, এসডিপিও হোক, অ্যাডিশনাল এসপি হোক, যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন, আমি দেখে দিয়েছি। পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন 10টার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল, যে ছেলেটা আমাদের খুব ঘি দেওয়ার খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ওকে যখনই শুনেছি মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। আমি আইসিকে আমিও বলেছি, চাঁদও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান যে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি। এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। এটা যদি স্বাভাবিক আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
Bureau report.